ফুসফুস সুস্থ রাখার উপায়। ফুসফুস আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। কিন্তু দূষিত বায়ু, ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন ও বিভিন্ন রোগের কারণে ফুসফুস ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ফুসফুস সুস্থ রাখা অত্যন্ত জরুরি। ফুসফুস সুস্থ রাখার সহজ উপায়। এক, ধূমপান ত্যাগ করুন। ধূমপান ফুসফুসের জন্য সবচেয়ে ক্ষতিকর। এটি ফুসফুস ক্যান্সার, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং এমফাইসেমার মতো রোগের কারণ হতে পারে। কিভাবে ধূমপান ত্যাগ করবেন? ধীরে ধীরে ধূমপান কমান। নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি not ব্যবহার করুন। পরিবারের ও বন্ধুবান্ধবের সহায়তা নিন। দু, বিশুদ্ধ বাতাস গ্রহণ করুন। পরিবেশ দূষণ ফুসফুসের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তাই ফুসফুস সুস্থ রাখতে বিশুদ্ধ বাতাস গ্রহণ করা গুরুত্বপূর্ণ। কি করবেন? বাইরে বের হলে মাস্ক ব্যবহার করুন। ঘরের ভিতর বায়ুচলাচল নিশ্চিত করুন। ইনডোর প্ল্যান্ট রাখুন, যা বাতাস পরিশুদ্ধ করতে সাহায্য করে। তিন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায় এবং শ্বাসজনিত সমস্যা কমায়। কিছু উপকারী ব্যায়াম: ডায়াফ্র্যাগমাটিক ব্রিদিং, পেটের সাহায্যে শ্বাস নেওয়া। পার্সড লিপ ব্রিদিং, শ্বাস ধরে রেখে ধীরে ধীরে ছাড়া। গভীর শ্বাস নেওয়ার অভ্যাস করুন। চার, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। খাদ্যের প্রভাব ফুসফুসের স্বাস্থ্যের ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিছু খাবার ফুসফুসকে শক্তিশালী করে তোলে। ফুসফুসের জন্য উপকারী খাবার: ভিটামিন সি ও ই সমৃদ্ধ ফলমূল ও শাকসবজি, কমলা, ব্রোকলি, গাজর। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, মাছ, আখরোট, চিয়া সিড, সবুজ শাকসবজি, পালং শাক, মেথি, ব্রোকলি। পাঁচ, পর্যাপ্ত পানি পান করুন। পানি ফুসফুসের শ্লেষ্মা দূর করতে সাহায্য করে এবং ফুসফুসকে আর্দ্র রাখে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত। ছ, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা ফুসফুসের জন্য গুরুত্বপূর্ণ। সুস্থ ঘুমের জন্য করণীয়: প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমান। রাতে সাত আট ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। সাত, ব্যায়াম ও শারীরিক কার্যক্রম। নিয়মিত ব্যায়াম ফুসফুসের কার্যকারিতা উন্নত করে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে সাহায্য করে। কিছু কার্যকরী ব্যায়াম: যোগব্যায়াম ও মেডিটেশন, দৌড়ানো বা হাঁটা, সাঁতার কাটা। আট, ইনফেকশন থেকে রক্ষা পান। শ্বাসযন্ত্রের সংক্রমণ থেকে বাঁচার জন্য সতর্কতা অবলম্বন করা দরকার। করণীয়: নিয়মিত হাত ধোয়া। সর্দিকাশি হলে চিকিৎসকের পরামর্শ নিন। ফ্লু ও নিউমোনিয়ার টিকা নিন। ফুসফুস সুস্থ রাখা মানে আমাদের পুরো শরীরকে সুস্থ রাখা। তাই স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, বিশুদ্ধ বাতাস গ্রহণ এবং ধূমপান পরিত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অভ্যাসগুলো গড়ে তুললে আমাদের ফুসফুস দীর্ঘদিন সুস্থ ও কার্যক্ষম থাকবে।